হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একদম একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইট থেকে দুই জায়গা থেকে ইনকাম করবা সেই একটা ওয়েবসাইট ব্যবহার করে। প্রথমে আমরা শিখবো কিভাবে ফ্রি ওয়েবসাইট তৈরি করতে হয়, তারপরে Adsterra অ্যাড বসিয়ে ডলার ইনকাম করা যায়, আর এছাড়াও সেই একই ওয়েবসাইটে দারাজের অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে সেখান থেকেও ইনকাম করা যায়। মানে হলো এক কাজ দুই ইনকাম, একদিকে অ্যাড বসিয়ে অপরদিকে প্রোডাক্ট বিক্রি করে। আর এই ভিডিওতে আমি তোমাকে পুরো প্রক্রিয়াটা এ টু জেড বিস্তারিত দেখাবো, ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়, কিভাবে অ্যাড বসাতে হয়, কিভাবে দারাজের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হয় ওই ওয়েবসাইটে, আর সেই ওয়েবসাইটে কিভাবে ফ্রি ট্রাফিক এনে সেখান থেকে ভালো একটা ইনকাম করা যায়। সবচেয়ে ভালো ব্যাপার হলো এই সম্পূর্ণ কাজটা করতে তোমার কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না, শুধু তোমার একটা মোবাইল ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার থাকলেই হবে। আর তোমাদের যাদের Adsterra অ্যাকাউন্ট নেই তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে একটা ভিডিওর লিঙ্ক পাবে, সেই ভিডিওটা দেখে তুমি একটা Adsterra অ্যাকাউন্ট খুলে নিবা। তারপরে চলে আসবে একটা ব্রাউজারে, আর ওই ব্রাউজারে অবশ্যই আগে থেকে একটা জিমেল লগ ইন রাখবা। তারপরে তুমি লিখবা দারাজ। প্রথমে আমাদের দারাজ একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলতে হবে, তো আমরা প্রথমে দারাজে চলে যাই। তো এটা হলো আমাদের দারাজের হোম পেজ। তো আমাদের এখানে প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। তো তুমি একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবা। অ্যাকাউন্ট খোলার জন্য যে সাইন আপে ক্লিক করবা, তারপরে এই যে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবা, এই যে গুগলে নিচে। তো এখানে যে পলিসি বাটনে এগ্রি মানে এগ্রি বাটনে টিক দিয়ে দিবা, তারপরে এই যে কন্টিনিউ উইথ গুগলে দিয়ে দিবা। তো তোমাদের গুগল অ্যাকাউন্ট এখানে চলে আসবে, ওই অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দিবা, দেন এটাকে কন্টিনিউ করে দিবা। তো আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে, যে কেতে আমাদের জিমেল নামে যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো আমরা একবার ওয়েবসাইটের নিচে চলে যাব একবারে শেষে। তো নিচে গেলে একবারে যে নিচের লাইনটা দেখবা, join the Daraz affiliate program, এখানে ক্লিক করবা। আর তুমি যদি এই সেম কাজটা তোমার ওয়েবসাইটে ইউজ করো তাহলে অনেক ভালো একটা আর্ন হবে, তোমার Adsterra থেকেও ইনকাম হবে এবং দারাজ অ্যাফিলিয়েটের মাধ্যমে অনেক ভালো ইনকাম হবে। তো আমাদের এক দারাজের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খোলার জন্য যে সাইন আপ নাওতে ক্লিক করবা। তো সাইন আপ নাওতে ক্লিক করার পরে তোমাকে এই পেজে নিয়ে আসবে। প্রথমে তুমি এখানে দিবা I am single up, এটাতেই থাকবে যেমন আছে ওইটাই, নিচেরটা দেওয়ার দরকার নেই। তারপরে তোমার বলতেছে যে কই থেকে তুমি মানে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যে দারাজ অ্যাফিলিয়েট প্রোগ্রামটা এটা কোন জায়গা থেকে শুনছো, এটা কি ফেসবুক অ্যাড নাকি অ্যাফিলিয়েট রেফারেল প্রোগ্রাম নাকি অন্য কিছু। তো এখানে একটা দিয়ে দিলেই হয়, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। তারপরে এখানে তোমার ফুল নাম বলতেছে, তোমার এনআইডি কার্ডে যেই নামটা আছে ওই সেম নামটা এখানে দিয়ে দিবা। তো আমি যেহেতু শুধুমাত্র দেখাবো তাই আমি একটা নাম দিয়ে দিই র্যান্ডম, কিন্তু তুমি এনআইডি কার্ড অনুসারে নামটা দিবা। তারপরে এখানে তোমার ফার্স্ট নেম আর লাস্ট নেমটা দিয়ে দিবা আর কি। দেন এখানে তোমার বিজনেস রেজিস্ট্রেশন নাম্বার, যদি তোমার বিজনেস নাম্বারটা সেম নামটাও দিয়ে দিতে পারো। তারপরে এখানে বলছে তোমার ইমেল অ্যাড্রেস, তো এখানে তোমার জিমেলের যে অ্যাড্রেসটা আছে মানে জিমেলটা দিয়ে দিবা। তো আমরা জিমেলে প্রথমে চলে যাব। তো আমি জিমেল নামটা এখান থেকে কপি করব, আমাদের জিমেলটা কি এখানে দিয়ে দিব। আর এটা তুমি সবসময় যে জিমেলটা ইউজ করো এই জিমেলটা তুমি এখানে দিবা, কারণ মাঝে মধ্যে তোমাকে দারাজ থেকে মেইল করতে পারে ওরা। তো এখানে তোমার বলছে কি ন্যাশনাল রেজিস্ট্রেশন নাম্বার অথবা গভর্নমেন্ট আইডি কার্ড, এখানে তোমার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে দিবা। তারপর এখানে দশ সংখ্যার একটা কোড আছে, মানে নাম্বার আছে সিরিয়াল নাম্বার এনআইডি কার্ডে, ওই নাম্বারটা এখানে দিয়ে দিবা। তারপরে এখানে কান্ট্রি বা এরিয়া বেসেড এগুলো কিছু দিয়ে দিবা আর কি। কান্ট্রি তুমি ঢাকা একটা দিয়ে দিলে হয়।
সিটিও আমার ঢাকা। আমি তো শুধুমাত্র দেখাবো এই জন্য এটা দিয়ে দিছি, কিন্তু এগুলো তোমার এনআইডি কার্ডের অনুসারে দিবা। এখানে তোমার এনআইডি কার্ডের পিছনে পার্টে যেই লেখাটা আছে তোমার একটা অ্যাড্রেস থাকে, ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবা আর কি। তো আমি শুধু ঢাকা দিয়ে দিই, আমি শুধুমাত্র দেখাবো এই কারণে আমি ঢাকা দিয়ে দিছি, বাট তুমি এনআইডি কার্ডের পিছনে যেই লেখাটা আছে ওই লেখাটা এখানে দিয়ে দিবা। তারপরে এখানে তোমার ফোন নাম্বারটা দিবা। তো তারপরে এখানে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবা, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার সময় এখানে প্রথমে প্লাস ডাবল এইট দিবা, তারপরে তোমার নাম্বারটা দিয়ে দিবা। তারপরে এখানে রেফারেল কোড এটা দেওয়া লাগবে না, এখানে তোমার ফেসবুক আইডিটা দিবা, তোমার যে মেন ফেসবুক আইডিটা আছে ওই ফেসবুক আইডিটার লিঙ্কটা কি ওইখানে দিয়ে দিবা। তো আমি একটা র্যান্ডম লিঙ্ক দিয়ে দেখাই। তারপরে এখানে বলছে ফলোয়ার্স অফ the platform, মানে প্রাইমারি প্ল্যাটফর্ম, তুমি যে প্ল্যাটফর্মের লিঙ্কটা দিছো এটাতে তোমার ফলোয়ার কত, তো এখানে এক হাজার অথবা পাঁচশো, মানে তোমার ওই সোশ্যাল মিডিয়ায় যত ফলোয়ার ওই ফলোয়ারটা দিয়ে দিবা। তো আমাদেরটা ধরলাম এক হাজার, তো আমরা এক হাজার দিয়ে দিছি। তারপরে এখানে তুমি একটা দিয়ে দিবা লিঙ্ক, মানে যে অ্যাকাউন্টগুলোতে তুমি মার্কেটিং করতে চাও ওই অ্যাকাউন্টগুলোর লিঙ্কগুলো এখানে দিয়ে দিতে পারো। আমি ওই সেম লিঙ্কটা এখানে দিয়ে দিই, তুমি যেই পেজ দিয়ে মার্কেটিং করবা অথবা তোমার যেই ওয়েবসাইটটা তৈরি করবা ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবা। ক্যাটাগরি তোমার এনে কি, তো এই ক্যাটাগরি এখানে তুমি ফ্যাশন দিতে পারো, ফ্যাশন দিয়ে দিবা, অথবা তুমি বিউটি, ফ্যাশন অ্যান্ড বিউটি এটা দিয়ে দিতে পারো। এখান থেকে এভাবে টান দেয়া কপি করে এখানে দিয়ে দিবা আর কি। তারপরে এখানে আছে মান্থলি ট্রাফিক কত, তো তোমার মাসে ট্রাফিক কত আসে এখানে একটা র্যান্ডম দিয়ে দিবা, এক লাখ প্লাস দেওয়ার চেষ্টা করবা। তো আমরা এখানে এটা দিয়ে দিই একটা, এখানে একটা দিয়ে দিলে হয় তোমার এটা অ্যাপ্রুভ দিবে, কোনো সমস্যা নাই। তারপরে এখানে হচ্ছে যায় কি তোমার টাইপ, তো এখানে টাইপ কি তুমি অবশ্যই ইনফ্লুয়েন্সার দিবা, ইনফ্লুয়েন্সার দিলে একটু ভালো হয়, ইনফ্লুয়েন্সার অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েটর এটা দিবা একবার শেষেরটা। তারপরে এখানে ট্যাক্সের আইডি অথবা লিগেল নাম্বার, এটা হলো তোমার টিন সার্টিফিকেট। তোমার যদি এনআইডি কার্ড থাকে তাহলে ইটিন ওয়েবসাইট থেকে একটা টিন সার্টিফিকেটের একটা অ্যাকাউন্ট খুলবা, এটা তোমার দুই মিনিটের মধ্যে খুলতে পারবা। ইউটিউবে ছোট্ট একটা ভিডিও দেখে একটা টিন সার্টিফিকেটের অ্যাকাউন্ট খুলবা, তারপরে এখানে যে তোমার টিন নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবা। তারপরে এখানে একটা পার্সেন্টেজ দিয়ে দিবা, টু পার্সেন্ট অথবা ওয়ান পার্সেন্ট দিয়ে দিবা আর কি। তারপরে এখানে ইয়েস আর নো, এটাতে তুমি নো দিয়ে দিতে পারো অথবা ইয়েস দিতে পারো, কোনো সমস্যা নেই। এখানে তুমি ট্যাক্সের legal information and VAT applicable, আমি এটা নো দিয়ে দিছি। তারপর পেমেন্ট অপশন, আর পেমেন্ট অপশনে এখানে তুমি বিকাশ দিয়ে দিবা, যেহেতু আমরা বিকাশ পেমেন্ট নিই অনেক সহজে, ব্যাংকে নিলে অনেক ঝামেলা, ব্যাংকে কাগজপত্র যাওয়া লাগে, তো এটা বিকাশ দিয়ে দিবা। তারপরে এখানে তোমার যে বিকাশ নাম্বারটা আছে ওই বিকাশ নাম্বারটা দিয়ে দিবা আর কি এখানে। তারপরে এখানে I agree click করবা, তারপরে সাবমিটে ক্লিক করবা। তো তুমি যখন এখানে সাবমিটে ক্লিক করবা এটা তাদের কাছে চলে যাবে। তো চলে গেলে ওরা রিভিউ করে তোমাকে একটা অ্যাকাউন্ট খুলে দিবে। তো আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে, আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে দেখাই। আমার অ্যাকাউন্টটা মানে এই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আর প্রত্যেকটা অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়, তুমি অ্যাপ্লাই করলে ওরা অ্যাপ্রুভ করে দিবে, কোনো সমস্যা নেই। তারপরে তুমি এই যে অ্যাকাউন্টের একবারে নিজের অ্যাকাউন্টে চলে যাবা, এই যে নিচে ডাইন সাইডে নিচে, তারপরে অ্যাকাউন্টে যাওয়ার পরে মাই অ্যাফিলিয়েট প্রোগ্রাম, এই যে মাই অ্যাফিলিয়েটে ক্লিক করবা। এটা আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট, এটা আমি একটু আগে খুলেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে অ্যাফিলিয়েটটা কিভাবে কাজ করে সেটা দেখাই।
এখানে দেখো এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার দাম হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। এটাতে কম দেয় দুই পার্সেন্ট কমিশন। আমরা এটা নিয়ে কাজ করবো না, আমরা কাজ করবো যেগুলোতে কমিশন বেশি দেয় আর কি, দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এগুলো আর কি। যেমন এই প্রোডাক্টটা, এটাতে দেখো দশ পার্সেন্ট কমিশন দেয়, এটার দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এটা যদি তোমার ওয়েবসাইট থেকে গিয়ে কেউ কিনে তাহলে তুমি উনপঞ্চাশ টাকা পাইবা। তো আমরা এটা নিয়ে কাজ করবো, যেগুলোতে আর কি লিঙ্ক বেশি দেয়, মানে আর্নিং বেশি দেয়, ওইগুলো নিয়ে আমরা কাজ করব। তো আমরা এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিব। এরপরে তুমি চলে যাবে তোমার ব্লগার অ্যাকাউন্টে। ব্লগার অ্যাকাউন্টটা একটু আগে খোলার চেষ্টা করবা, আমি যদিও ভিডিওতে পরে খুলতেছি, বাট তুমি আগে ব্লগার অ্যাকাউন্ট খুলবা। ব্লগার ওয়েবসাইটে আসার পরে তোমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিবা আর জিমেলের পাসওয়ার্ড দিবা। জিমেল আর জিমেলের পাসওয়ার্ড দিলে তোমাকে এই পেজে নিয়ে আসবে। তারপরে তুমি একটা ওয়েবসাইটের নাম দিবা, যেমন আমি একটা র্যান্ডম ওয়েবসাইট নাম দিয়ে দিতেছি, তুমি একটা শপ দিয়ে দিবা আর কি। আমি র্যান্ডম একটা শপের নাম দিয়ে দিছি। তো আমরা বিবিসি অফিস শপ, ইউজার নেমটা আছে কিনা দেখবা। ইউজার নেমটা যদি না থাকে তাহলে চেঞ্জ করে কিছু দিবা, অথবা ওয়ান টু একটা সংখ্যা দিয়ে দিতে পারো। তো আমাদের নামটা নাই, এই কারণে আমরা একটা সংখ্যা দিয়ে দিছি, এখন নিয়ে নিছে। তারপরে এটাতে সেভ আইকনে ক্লিক করবা। সেভ আইকনে ক্লিক করলে তোমার ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে। তো এখানে তোমার পোস্ট করতে হবে। পোস্ট করার জন্য এই যে নিউ পোস্টে ক্লিক করবা। তো নিউ পোস্টে ক্লিক করার পরে আমি একটু দারাজেরটা আবার দেখাই। তো আমরা দারাজ অ্যাকাউন্টে চলে যাই, মানে আমাদের এই অ্যাকাউন্টটাতে এখন অ্যাপ্রুভ দেয় না আর কি। তো দারাজে যখন অ্যাপ্রুভ দিবে তখন তুমি এই প্রোডাক্টের লিঙ্কটা এই যে কপি লিঙ্ক করবা। এখানে এই যে বাম সাইডে নিচে দেখবা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবা ওই লিঙ্কটা কপি লিঙ্ক করবা। কপি লিঙ্ক করার পরে লিঙ্কটা রাখা দিবা। ধরো আমরা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবো, আমি একটু দেখাই। তো এই প্রোডাক্টটার যে টাইটেলটা আছে টাইটেলটা এখান থেকে কপি করবা। তো এটা তো একটা ভিডিও, আমি একটা ফটো নিয়ে দেখাই আপনাকে। তো ধরেন আমরা এগুলো নিয়ে কাজ করব, এগুলোতে ভালো ইয়া থাকে আর কি, পার্সেন্টেজ বেশি থাকে। এটাতে চাপ দিয়ে ধরে এই সাইডে সাইডে আসবা, দেখবা নতুন পেজে তোমাকে নিয়ে যাবে। তারপরে ইমেজে ক্লিক করবা। তো ইমেজে ক্লিক করলে দেখবা এখানে সেম প্রোডাক্টের অনেকগুলো অসংখ্য ছবি পেয়ে যাবা। তারপরে এখান থেকে তুমি ফটোগুলো ডাউনলোড করে নেবা। এখানে যেমন সেভ ইমেজ খুঁজবা, তো আমাদের এখানে সেভ ইমেজ এই যে, তো আমরা এটাকে সেভ করে নেব। প্রথমে সেভ করলে হয়ে যাবে। এরকম কয়েকটা ফটো তুমি চাইলেই সেভ করে নিতে পারো। তারপর তোমার ওয়েবসাইটে এখানে পোস্ট করবা, এই যে ইমেজ আইকনে ক্লিক করবা, আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে তুমি যে ইমেজগুলো আর কি ডাউনলোড করছো ওই ইমেজগুলো এখান থেকে সিলেক্ট করে নিবা। আমরা এই ইমেজটা এখানে সিলেক্ট করে নিছি। এখানে আরেকটু কাজ করতে হবে, আমাদের যে দারাজের যে টাইটেলটা আছে ওর ওর টাইটেলটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে আমাদের ব্লগারের যে টাইটেলের জায়গায় পোস্ট করে দিব। এই নামটা লেখা কেউ যদি গুগলে সার্চ দেয় তাহলে আমার এই পোস্টটা যাতে তার কাছে চলে যায়, এই কারণে আমরা টাইটেলটা ইউজ করব। তারপরে এখানে ক্লিক করে এটাকে এক্সট্রা লং করে দিবেন যাতে করে একটু বড় হয়। সো এটা না, এটাতে ক্লিক করে তারপরে এই আইকনে ক্লিক করে এক্সট্রা লং ক্লিক করতে হবে, লংয়ে ক্লিক করলে হয় অথবা এক্সট্রা লংয়ে ক্লিক করবেন। তো আমাদের এই পোস্টটা হয়ে গেছে। এখন আমাদের একটা বাটন অ্যাড করতে হবে বা এখানে কিছু দিতে হবে টেক্সট আকারে। তো আমরা একটু নিচে চলে যাই, এখানে দিব বাই নাও।
তো বাই নাও এটা দেওয়ার পরে এটা আমরা মাঝখানে দিব, এটাকে প্রথমে মোটা করে নিব। এটাকে সিলেক্ট করে তারপরে যে বি আইকনে ক্লিক করবেন, তাহলে এটা একটু মোটা হয়ে যাবে। তারপরে এখানে আর কি মাঝখানে নিয়ে আসতে হবে। তো এখানে ক্লিক করার পরে এই যে এটাতে ক্লিক করবেন, তাহলে এই বাই নাও এটা মাঝখানে চলে আসবে। আর এটা সাইজটাকে একটু বড় করতে হবে। সাইজটাকে বড় করার জন্য এই টেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে যে লং আছে, এক্সট্রা লং আছে, আপনি যে কোনো সাইজ এটাকে বড় করতে পারবেন আর কি। তারপরে এখানে ক্লিক করে আরও অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন। তো এগুলো চেঞ্জ করা লাগে না, বাই নাও হয়ে গেছে। তো আমরা এটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে লিঙ্ক আইকনে ক্লিক করব। লিঙ্ক আইকনে ক্লিক করার পরে আপনার যেই দারাজের প্রোডাক্ট আছে, মানে অ্যাফিলিয়েট লিঙ্কটা আছে, আর অ্যাফিলিয়েট লিঙ্ক কীভাবে কপি করতে হয় এটা আশা করি জানেন। এই যে বাম সাইডে নিচে দেখবেন কোনায়, এখানে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। তো লিঙ্কটা যখন কপি হয়ে যাবে, আমার তো লিঙ্কটা মোবাইল দিয়ে কপি করছি তাই দেখাইতে পারতেছি না। আপনি মোবাইল দিয়ে যদি কাজ করেন তাহলে মোবাইল দিয়ে কপি করে পিসিতে আপনি হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের মাধ্যমে সেন্ড করে দেবেন। তারপরে এখানে বাই লিঙ্কের জায়গায় আপনার যে অ্যাফিলিয়েটের রেফার লিঙ্কটা আছে, রেফার লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তারপরে এটাকে এই যে ওপেনও দিতে পারেন, এটা না দিলেও সমস্যা নয়, এটা দিয়ে দিলেও ভালো হয়। এটা ওপেন দেওয়ার পরে আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই এটা হয়ে যাবে আপনার। তো এখানে এটা সম্পর্কে আরও কিছু আপনি নিচে লেখা দিবেন, এখান থেকে আপনি কপি করে নেবেন প্রোডাক্টটা সম্পর্কে, যাতে করে ট্রাফিক আরও কিছু বুঝতে পারে। তো আমরা এটাকে পেস্ট করে দিলাম, এই যে আমাদের পেস্টটা হয়ে গেছে। তো এখন আমাদের Adsterra থেকে কীভাবে ইনকাম হবে এর জন্য আপনি Adsterra অ্যাকাউন্টে চলে যাবেন। আচ্ছা, আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে দেখি, আমার যেহেতু এই অ্যাকাউন্ট দিয়ে নতুন করে ঝামেলা হবে, তো আমি অন্য একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করি প্রথমে। তো অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবো, এই জায়গায় অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে তোমার ওয়েবসাইটে যে নামটা আছে নামটা কই ফেলবা। এই যে তোমার ওয়েবসাইটে আসার পরে আমি একটু দেখাই, এই যে ভিউ ব্লগে ক্লিক করা, এই জায়গায় রাইট বাটনে ক্লিক করবা, তারপরে কপি লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করবা। তারপর তোমার ওয়েবসাইটে এসে এখানে তোমার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার জায়গায় মানে এখানে তোমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবা। তারপর ক্যাটাগরি এখানে সোশ্যাল দিয়ে দিবা। তারপরে এখানে অ্যাডাল্ট অ্যাড দিতে পারো, অ্যাডাল্ট অ্যাড দিলে আপনার ইনকামটা ভালো হয়, কিন্তু অ্যাডাল্ট অ্যাড না দেওয়াই ভালো, যেহেতু আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করবো। তো এখানে তুমি ব্যানার অ্যাডটা দিয়ে দিতে পারো, অথবা এই যে নেটিভেশন ব্যানার এটাও দিতে পারো। তো আমরা ব্যানার অ্যাডটা দিই প্রথমে। তো অ্যাড বাটনে ক্লিক করলে আমাদের এটা অ্যাড হয়ে যাবে। ও সরি, ব্যানারের মধ্যে আমরা সিলেক্ট করি না, এটা সাতশো আঠাশ গুণ নব্বই এটা সিলেক্ট করবা, তারপরে অ্যাড বাটনে ক্লিক করবা। তো অ্যাড বাটনে ক্লিক করলেই আমার এক মিনিটের মধ্যে আমাদের এই অ্যাডটা এখানে দিয়ে দিবে। তো আমরা একটু রিফ্রেশ করে দেখাই। তো আমাদের এটা অ্যাপ্রুভ হয়ে গেছে অলরেডি। আমি এগুলো নিয়ে আরও ভিডিও তৈরি করছি, যার কারণে এখানে আসছে। তো তুমি কী করবে, এই যে গেট কোডে ক্লিক করে তারপরে এই যে কোডটা কপি করবা। তো তুমি ব্লগারে চলে আসবে তোমার ব্লগার অ্যাকাউন্টে, তো ব্লগারটা সিলেক্ট করবা। তো এখানে তুমি যেই জায়গায় অ্যাডটা দিতে চাও, তো আমি ফার্স্টে অ্যাডটা দিতে চাই, এই কারণে আমি ফার্স্টে তিনটা এ দিয়ে দিব বা দুইটা এ দিয়ে দিব, যেমন তিনটা এ দিয়ে দেখাই ফার্স্টে। তারপরে এই যে বাই নাওর জায়গায় আবার আবারও তিনটা সরি ভি দিয়ে দিই, যাতে করে ভিন্ন ভিন্ন হয়। যেই যেই জায়গায় তুমি অ্যাডগুলো দিবা ওই সেম জায়গাগুলোতে তুমি এরকম একটা সংখ্যা দিয়ে দিবা আর কি।
মনে রাখার জন্য। তারপরে এই কলম আইকনে ক্লিক করবা, তারপরে এইচটিএমএল ভিউতে ক্লিক করবা, দেন প্রথমে এ লিখে সার্চ দিবা, তিনটা এ লেখা তুমি এন্টার করবা। এন্টার করলে এ কোন জায়গায় আছে এটা দেখায় দিবে। তো এ যে জায়গায় আছে এই তিনটা এ কাইটা দিবা, কাইটা দেওয়ার পরে তুমি যে অ্যাডটা কপি করে আনছো ওই অ্যাডটা এখানে পেস্ট করে দিবা। সেমভাবে আবার বি দিছো, মানে যে জায়গায়, মানে প্রত্যেকটা জায়গায় যেই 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 জায়গায় তুমি অ্যাড দিছো ওই জায়গায় এ বি এগুলা দিয়ে আর কি চিহ্ন দিয়ে রাখবা। সরি, আমাদের বি দেখাইতেছে, এই যে বি এই জায়গায় দেখাইতেছে, তো আমরা বিটা কেটে দিব। তারপরে এখানে সেমভাবে অ্যাডটা দিয়ে দিব। তারপরে সেম আবার তুমি এখানে সি দিয়ে দিবা, মানে তুমি যেই সংখ্যা দিয়ে আর কি চিহ্ন দিয়ে রাখবা ওই সেম সংখ্যাটা দিয়ে দিবা, এই যে সি এই জায়গায়। তো আমরা এখানে সিটা কেটে দিব, সিটা কাটার পরে আমরা এখানে অ্যাডটা দিয়ে দিব। তো এখন আমাদের আবার ওই যে ইয়াতে চলে যাব কম্পোজ ভিউতে। কম্পোজ ভিউতে আসলে এখানে দেখা যায় না, তো এটা দেখার জন্য তুমি কি করবে যে ভিউতে ক্লিক করবা, ভিউতে ক্লিক করে দেখবা তোমার অ্যাডগুলো ঠিকভাবে শো করতেছে কিনা। আমরা মোবাইল আইকনে ক্লিক করব। তো আমাদের প্রথমে যে একটা অ্যাড দিছে, তারপরে এখানে আরেকটা অ্যাড দিছে, তো এখানে আরেকটা অ্যাড দিছে। তো এখন আমাদের ইনকামটা কীভাবে হবে, কোনো মানুষ যদি এটা লিখে গুগলে সার্চ দেয় তখন তার সামনে আমাদের ওয়েবসাইটটা যাবে। ওয়েবসাইটটা গেলে তো ও কী করবে, এই ওয়েবসাইটে আসার পরে এই অ্যাডগুলো দেখবে। তো এই অ্যাডগুলো থেকে অ্যাড্রেসটা থেকে আর কি ইনকাম হবে। তারপরে এই প্রোডাক্টটা সে যদি কিনতে চায় তাহলে বাই নাওতে ক্লিক করবে। যখন ব্যক্তি বাই নাওতে ক্লিক করবে তাকে দারাজে নিয়ে যাবে। তো দারাজ থেকে যদি এই প্রোডাক্টটা কিনে তাহলে আপনার এখান থেকে একটা কমিশন পাবেন। তো এটা যদি দশ পার্সেন্ট থাকে তাহলে দশ পার্সেন্ট আপনি ষাট টাকা পঁয়ষট্টি টাকার মতো পাবেন। তো আপনাকে কাজ করতে হবে যে প্রোডাক্টগুলোর কমিশন বেশি, মানে ইনকাম বেশি দেয়, যেমন দশ পার্সেন্ট দেয় যেগুলো ওইগুলো নিয়ে কাজ করবেন, সাত পার্সেন্ট আট পার্সেন্ট ওইগুলো নিয়েও কাজ করবেন। মূলত পাঁচ পার্সেন্টের উপরে যেই প্রোডাক্টগুলো দেয় ওই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন, যেহেতু ভালো একটা আর্নিং করতেছেন আপনি। তো আমাদের এটা হয়ে গেছে। এখানে আমাদের আরেকটা অ্যাড শো করতে হবে। আরেকটা অ্যাড দেওয়ার জন্য এটাকে আমরা পাবলিশ করে দিই, এটার কাজ শেষ। তো আমাদের অ্যাড্রেসটাতে চলে যাব, এখানে আমরা আরেকটা অ্যাড নিব। এটার জন্য এই যে অ্যাড ইউনিটে ক্লিক করবেন। এখানে এই যে পপ আন্ডার অ্যাড যেটা আছে এটা নেওয়ার কোনো দরকার নেই, এই অ্যাডটা কখনোই নেবেন না। এটা যদি নেন তাহলে আপনার ওয়েবসাইট থেকে ট্রাফিক কমে যাবে, মানে একজন মানুষ একবার ওয়েবসাইটে আসলে আর দ্বিতীয়বার আসবে না যদি পপ আন্ডার অ্যাড দেন। তো আপনি সোশ্যাল বার অ্যাডটা নেবেন, তারপরে এই যে ক্যারেটে ক্লিক করবেন। সোশ্যাল বার অনেক ভালো কাজ করে, তো আপনি এটা নিতে পারেন। তো এটাও আমরা রিফ্রেশ করলে দেখবো অ্যাপ্রুভড হয়ে গেছে। তো আমরা একটু রিফ্রেশ করে দেখি। তো আমরা একটু নিচে যাই, এই আইকনে ক্লিক করলে আমাদের দেখবেন এই যে সোশ্যাল বার এটাও অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমরা সোশ্যাল বারের গেট কোডটা কপি করে নিব, তারপরে কপি কোডে ক্লিক করব। তারপরে আমরা আবার ব্লগার ওয়েবসাইটে চলে যাব। ব্লগারে আসার পরে এই থিমে ক্লিক করবেন। থিমে ক্লিক করার পরে এই যে কাস্টমাইজে ক্লিক করবেন। তারপরে এডিট এইচটিএমএল এ ক্লিক করবেন। এডিট এইচটিএমএল এ ক্লিক করলে একবারে নিচে চলে যাবেন, একবারে নিচে। তো একবারে নিচে আসার পরে তুমি এখানে দেখবা বডি লেখা। তো বডি লেখার নিচে একটা জায়গা করবা, এন্টার বাটনে ক্লিক করলে এখানে একটা ফাঁকা জায়গা হয়ে যাবে। তারপরে এখানে যে সোশ্যাল বারের লিঙ্কটা এখানে পেস্ট করে দিবা, এটা হলো সোশ্যাল বারের লিঙ্ক। দেন এটাকে আমরা সেভ করে দিব। তো আমরা আমাদের অ্যাডটা কীরকম দেখায় আমি একটু দেখাই আপনাকে। আমরা ফেরবেতে যাই, এটা হলো যে প্রথমে যে অ্যাডগুলো দিছি এ বি সি দিয়ে ওইগুলো অ্যাড। তো আমরা একটু রিফ্রেশ করে দেখি আমাদের সোশ্যাল বারের অ্যাডটা আসে কিনা। এখন আমরা মোবাইল ভার্সনে চলে যাব।
এগুলো হচ্ছে আগের অ্যাড, নতুন অ্যাডটা এখনো শো করে নাই। এই যে নতুন অ্যাডটা শো করছে। আমরা মাত্র যে অ্যাডটা দিছি সোশ্যাল বার, এই সোশ্যাল বার অ্যাড হচ্ছে এটা, আর এটা থেকে অনেক বেশি ইনকাম হয় আগেরটার তুলনায়। তো আপনি আপনার ওয়েবসাইটে এই দুইটা অ্যাড ইউজ করবেন, আর দারাজ থেকে দারাজের অ্যাফিলিয়েট লিঙ্কটা ইউজ করবেন। তো আমাদের ওয়েবসাইট হয়ে গেছে। তো ওয়েবসাইটটা আমার গুগলকে জানাতে হবে যে আমাদের একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা মানুষের কাছে শো করাও। তো এটা জানানোর জন্য আপনি এখানে নতুন একটা পেজ নেবেন, লিখবেন গুগল, গুগল সার্চ কনসোলেট, এটা লিখবেন আপনি সার্চ। তো আপনি যে প্রথমে এটা চলে যাবেন, এটা গুগলের অফিসিয়াল ওয়েবসাইট, এটাতে চলে যাবেন। এর কাজ হলো কি, আপনার যেন একটা ওয়েবসাইট আছে, মানে আপনার যে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা গুগলকে জানাইতেছেন যে আমার একটা ওয়েবসাইট আছে, তুমি এই ওয়েবসাইটটা মানুষের সামনে শো করো। মানুষ যখন আমাদের এই প্রোডাক্টটা লেখা সার্চ দিবে তখন গুগল কি করবে, আমাদের এই ওয়েবসাইটটা মানুষের সামনে শো করবে। এটার জন্য আমাদের কি গুগলকে জানাতে হবে। তো আমরা গুগলে চলে যাব, তারপরে যে স্টার্ট নাওতে ক্লিক করবেন প্রথমে, তারপরে যে দ্বিতীয় পেজটায় চলে যাবেন ইউআরএল। আর এই কাজটা কিন্তু সেম মেল দিয়ে করবেন, আপনার ব্লগার যে অ্যাকাউন্ট দিয়ে খুলছেন ওই সেম অ্যাকাউন্ট দিয়ে আপনি মানে ভেরিফাই করবেন। এখানে দিয়ে দিবেন আপনার ব্লগারের লিঙ্কটা। জিমেল যেন একটাই থাকে, জিমেল যদি একটাই থাকে তাহলে অটোমেটিক ভেরিফাই হয়ে যায়, নয়তো ভেরিফাই করা অনেক ঝামেলা। যেমন চেকিং ভেরিফিকেশন, এটা কিন্তু এই যে অটোমেটিক ওনারশিপ অটো ভেরিফাই হয়ে গেছে। তো আমাদের আর কিছু লাগবে না, আমাদের গুগলকে জানানো হয়ে গেছে যে আমাদের এই একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের এই প্রোডাক্টের নামগুলো লেখা যখন মানুষ গুগলে সার্চ দিবে তখন তুমি কি করবে, আমার এই পোস্টগুলো তাদের সামনে শো করাইবা, যাতে করে আমাদের এখানে দুইভাবে ইনকাম হয়। আর একটা ব্লগার ওয়েবসাইট খুললেই যে এখানে আপনি যদি খুইলা ধুয়ে দেন, দুই একটা পোস্ট করে ধুয়ে দেন তাহলে হবে না। এখানে আপনার অসংখ্য পোস্ট করতে হবে, আপনাকে সময় দিয়ে কাজ করতে হবে। গুগল কি করবে, অনেক বেশি ট্রাফিকের সামনে আপনার এই ওয়েবসাইটটা নিয়ে যাবে, আর সেখান থেকে অনেক বেশি একটা আর্ন হবে, অ্যাড্রেসটা থেকেও ইনকাম হবে, দারাজের অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়ার কারণে অ্যাফিলিয়েট থেকে অনেক ভালো ইনকাম হবে। আর এছাড়াও আপনি যদি আমার মতো ইনকাম করতে চান তাহলে আপনার জন্য রয়েছে আমার সিক্রেট মেথড, যে মেথডগুলো ফলো করে আমি নিজে কাজ করতেছি, আমার স্টুডেন্টরা কাজ করতেছে, আর আমার কি পরিমাণ ইনকাম হইতেছে তা আশা করি আপনারা সবাই জানেন। তো খুবই সামান্য একটা কোর্স ফি দিয়ে সম্পূর্ণ কাজ হাতে কলমে শিখে আপনার ইনকাম নিশ্চিত করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।